মিজানের পাল্লাতে ভারী আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর শেষ হাদিসে বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান হাবিবাতান ইলার রহমান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন যে দুইটা কথা, দুইটা বাক্য এমন আছে, এই দুইটা বাক্য মুখে উচ্চারণে খুব সহজ, তবে মিজানের পাল্লাতে অনেক ভারী, আল্লাহর কাছে অনেক প্রিয়। এই দুইটা বাক্য কি আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য, সুবহানাল্লাহ মানে ওগো আল্লাহ, আপনি সব ধরনের অক্ষমতা থেকে, ব্যর্থতা থেকে, ত্রুটি থেকে পবিত্র এবং মুক্ত। ওয়া বিহামদিহি, এজন্য সমস্ত প্রশংসা আপনারই, আপনার জন্যই এই প্রশংসাগুলো করছি। আর সুবহানাল্লাহিল আযীম একই, ওগো আল্লাহ আপনি মহান, আপনি সব ধরনের অক্ষমতা থেকে, ব্যর্থতা থেকে পবিত্র এবং মুক্ত। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মিজানের পাল্লাতে ভারী। আমরা এটারও নিয়ত করে নেই এবং একটা টার্গেট করে নিয়ত করে নেই, পারবো তো ইনশাআল্লাহ। অনুরূপভাবে আরেকটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীতে এসেছে, আমাদের আম্মাজান হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল তিনি খুব ইবাদত করতেন। আমাদের নবীজির স্ত্রী আমাদের আম্মাজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে যখন মসজিদে যাচ্ছিলেন ফজরের আগে, তখন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে গেলেন যে তিনি যায় নামাজে বসে বসে তাসবিহ তাহলিল পড়তেছেন, ইবাদত করতেছেন। নবীজি মসজিদে গেলেন, ফজরের নামাজ আদায় করলেন, সাহাবায়ে কেরামের সাথে কিছু কথাবার্তা বললেন, ইশরাকের সময় আবার ঘরে ঢুকলেন। ইশরাকের সময় ঘরে ঢুকে দেখেন যে জুয়াইরিয়া ওই যেখানে নবীজি তাকে যেই বিছানায় রেখে গেছেন, যেই জায়নামাজে রেখে গেছেন, সেই জায়নামাজেই বসে আছেন। নবীজি দেখতে পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এই পর্যন্ত তুমি আর মনে হয় জায়নামাজ থেকে উঠো নাই, ইবাদত করেছো? বলে হ্যাঁ, আপনি যাওয়ার পর থেকে এই পর্যন্ত আমি তাসবিহ তাহলিল বিভিন্ন ইবাদত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো জুয়াইরিয়া, আমি মাত্র চারটা কথা, চারটা বাক্য তিনবার বলেছি। আমার ওই চারটা বাক্য তিনবার যে বলেছি, ওই চারটা বাক্যকে যদি এক পাল্লাতে রাখা হয়, আর কিয়ামতের দিন তোমার ফজরের আগ থেকে শুরু করে এই ইশরাক পর্যন্ত যে আমলগুলো করেছ, এগুলোকে যদি ভিন্ন পাল্লাতে রাখা হয়, তাহলে ওই চারটা বাক্যের ওজন মিজানের পাল্লাতে আরো বেশি ভারী হয়ে যাবে।
ওই চারটা বাক্য কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই চারটা বাক্য বলেছি, আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। যদি না পারেন একজন আলেমের কাছ থেকে লিখে নেবেন, মুখস্থ করে নেবেন। খুব দামি আমল। এমন আমল মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, ওগো আল্লাহ আপনার সৃষ্টি যে পরিমাণে আছে এই পরিমাণে আপনার প্রশংসা করছি, আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি। ওয়া রিদা নাফসিহি, ওগো আল্লাহ যে পরিমাণ প্রশংসা করলে আপনি খুশি হয়ে যাবেন এই পরিমাণ প্রশংসা আপনার করছি। এবং ওগো আল্লাহ যে পরিমাণ আপনার কালিমাগুলো লেখার জন্য কালির দরকার হবে এই পরিমাণ প্রশংসা আপনার করছি। আর ওগো আল্লাহ আপনার আরশের ওজন যে পরিমাণে এই পরিমাণে আপনার প্রশংসা করছি। এই বাক্যগুলোর অর্থ হলো এই, নবীজি বলেন এই বাক্যগুলো মিজানের পাল্লাতে অনেক বেশি ভারী হবে।